আমার নবী আরাম করতেন ওগো খেজুর পাতার পাটিতে, ফারিস্তারা দেখব বলে লুকিয়ে থাকতেন কোনখানে। তোমরা যারা কোরআন শরীফে থাকলে পড়বো, না হলে না পড়বো, এই তো কথা নাকি? কোরআন শরীফে আত্তেহাত নাই, পড়বেন কি পড়বেন না? হাত দেখান। কোরআন শরীফে আত্তেহাত আছে? আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে? কোনো গাড়ির ভলটিপ ছাড়া গাড়ি চলবে? পাম্প ছাড়া? তো এইটা পাম্প, আত্তেহাত না হলে কোনো নামাজই হবে না, হবে? অথচ কোরআন শরীফে নাই, আছে? কে কে মুসলমানি দেননি হাত তোলেন তো। কার কার মুসলমানি হয়নি? আপনার মুসলমানি হয়নি? তো মুসলমানি দিয়া কোরআন শরীফে নাই, আছে? কেন দিলেন? কোরআনে যা আছে তাই পড়বো। কেন করছো তাহলে মুসলমানি? তো আবার এটা নাই, এটা কে বলছে না? এটাই কোরআনে আছে। আল্লাহুম্মা সাল্লি। হরদম জবান শ্রেণী কালো, এটা আমরা বলতে বলছি সবসময় বলো নবী পাক, জোরে বলেন। হরদম জবান শ্রেণী কালো। তোমরা যাদের ভাবছো আপন, ওরে এরা তো তোমাদের কেউ আপন নয়। আপন নিজের আত্মা নিজের নয়, নিজের বিবি নিজের হবে না, নিজের বেটা বাপের হবে না, বেটি মার হবে না। হাসরের ময়দানে আপনার নিজের হাত পা আপনার হবে না, আপনার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। নিজের স্ত্রী স্বামী গজবে না, বিটি মা গজবে না, বিবি বলবে আমার বিয়ে হয়নি। কেউ কাহরি নয়, আত্মা নিজের আত্মা নয়, বডি ছেড়ে ইন্নিল কিংবা সিজ্জিনে থাকবে, বডি মাটিতে খেয়ে নেবে। ঠিক কিনা জোরে বলেন? সব বডি খায় না। যারা আল্লাহর নিমিত্তে, যারা আল্লাহর কাছে পৌঁছে গেছে, সাত ব্যক্তির লাশ কবরে খাবে না, জোরে বলেন। কাফন তক খাবে না। ফেরাউনের লাশ খায়নি, আর কাপড়টাও খায়নি ঘৃণা করে। কেন? ও ছিল নিমক হারাম, আল্লাহর ও বিরুদ্ধাচরণ করেছে, শিরক করেছে, আল্লাহ দাবি করেছে। সুতরাং এই নিয়তের মালিক আল্লাহ। কে? জোরে বলুন কে? রাত্রেবেলা আল্লাহ জিকির করত ফেরাউন। তো মুসা নবী বলতেন আলাইহিস সালাম, হে আল্লাহ, কবে ডিগ্রি দিবে? বলে, তুমি জানো হে মুসা, ফেরাউন রোজ রাইতে আমাকে আল্লাহ বলে কাঁদে, তো আমি গাফুরুর রহিম, যা হোক তোমাকে ডিগ্রি দিব একদিন। নীল নদে দিয়েছিলেন। জোরে বলেন। ফেরাউন কোথায় মারা গেছিল?
জোরে বলুন, আপনারা সুন্নি নাকি? সুন্নি মুসলমান তো দাবি করছেন, কোথায় মারা গেছিল জানেন না? নীল নদে মারা গেছিল। তো ফেরাউনের লাশ আছে না নাই? কেন আছে? আল্লাহ দাবি, কত নির্যাতন করেছে, নারীর পেটকে ফেলে বাচ্চা নষ্ট করেছে, বড় বড় কাবিরা গুনাহ করেছে। সবচেয়ে বড় গুনাহ মানুষের কাছে আল্লাহ দাবি করে উপঢৌকন লিবার জন্য, নাম ছড়াবার জন্য। তাই বলছে কবি, তোমরা যাদের ভাবছো আপন, এরা তো তোমাদের কেউ আপন নয়, যে জন্মদের হয়ে আপন। কোন নবী যেতে পারবে না কিয়ামতের মাঠে আল্লাহর কাছে, একমাত্র শেষ নবী ছাড়া। না ইব্রাহিম খলিলুল্লাহ যাবেন, না আদম শফিউল্লাহ যাবেন। 1,24,000, মতান্তরে 2 লক্ষ নবী, কোন নবী আরশে আজিমে যেতে পারবে না, গেলে আমার রাসূলুল্লাহ যাবেন। জোরে বলেন। যাদের জন্য, কি বলছেন? তোমরা যাদের ভাবছো আপন, এরা তো তোমাদের কেউ আপন নয়, যে জন্মদের হয়ে আপন, কান্দেন উম্মাতের মায়ায়। আল্লাহুম্মা। বিশ্ব নবীর আগমনে মনে রে জগৎ হইল উজালা। বিশ্ব নবীর আগমনে মনে রে জগৎ হইল উজালা। মধুর নামটি জপ সবে, ও গো মুমিন নিরালায়। আল্লাহুম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবীর নাম মুহাম্মদ, শোনা মাত্র প্রত্যেক মুসলমানকে পড়তে হয় সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমরা নবীকে কলমা পড়ি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চার মুজাহাবের কলমা এক কি না? যারা নবীকে যদি মানেন তো কি কলমা পড়তে হবে? আচ্ছা, আজানে যখন পৌঁছে যাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি বাংলাদেশে আজান দিয়ে এলাম 15ই পৌষ, 23-এ, গত বছর। সুবহানাল্লাহ, কি পুরস্কার পেল গো, জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজানে কি বললাম? মোহাম্মদ আছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কবার বললাম মোহাম্মদ রাসূলুল্লাহ? জোরে বলুন, দুবার। তাহলে প্রত্যেক মসজিদে মসজিদে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আমার নবীর নামের ধ্বনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। আজান তো বাপ সবাই দিতে পারে না আলেম ছাড়া। যে গাঁয়ে যাচ্ছি দাঁত তোতলা তোতলা আজান শুনছি। ও সাফি বলেন, ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, প্রায় দেখছি আজানের ছোট সিন, বড় সিন, মাখরাজ ঠিক নাই। একমাত্র আলেমে দেয়, কিছু আলেম আবার দিতেও পারে না ভালো করে। শুদ্ধ ভাষাকে আল্লাহ পছন্দ করেন। জোরে বলেন। তোমরা যা বলবে যতটুকু শুদ্ধ বলো। তো বেরাদার ইসলাম, আল্লাহর কোরআন এক। কি জোরে বলুন? কোরআন এক না দুই? হ্যাঁ হুঁ করবেন। আমি ভাবছি এটা বুঝতে পারেন না। মাহফিলে খুব ব্যক্তি জ্ঞানী গুণী থাকতে হবে। আচ্ছা বলেন, কোরআন এক, জবান এক, সেই মহান আল্লাহ। জোরে বলেন। আল্লাহ পাক কোরআনকে বললে, কোরআন, এ পাহাড় তোমার উপরে নাজেল করব, তোমার মত কি? পাহাড় বললে রব্বুল আলামিন। ওয়াজ করিনি আমি, ভূমিকায় আছি, পরে যাব নাত বলবো, তারপরে ওয়াজ। 15 মিনিট ভূমিকা বলবো, ঠিক কিনা জোরে বলেন। কোরআনকে বললে, পাহাড়কে বললে, আল্লাহ পাক বললে, এই পাহাড় বলো তোমার উপরে নাজেল করব। সূরা বাকারার শেষ অংশে দেখবেন তাফসীর করা, তারজমা করা মানে আছে। পাহাড় বলল, আল্লাহ আমি এ লোড নিতে পারবো না, এত ওয়েট, যদি নাজেল করো আমি তুলো ধুনা হয়ে কাপাসের তুলোর মতো উড়ে যাব। পাহাড় জবাব দিল, নদী জবাব দিল, সমুদ্র জবাব দিল, পারবো না। তাহলে আল্লাহ বলছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন শরীফ 6 পারা, সূরা আল মায়েদা 15 আয়াত লিখে নেন। আল্লাহ পাক বললে, যে যেমন তার কুটুম তেমন লাগবে নাকি? কাকের বাসায় শকুন মানাবে না, শকুনের বাসায় কাক মানাবে না, মানাবে? চেয়ারে যদি হাতি বসে থাকবে। এ বেরাদার ইসলাম, আল্লাহ বললে পারবি না, আমার মুখ জবান নূরের, আমার কেতাব নূরের, আমার নূর নবীর ওপরে নাজেল করো। এই জন্য আল্লাহ কোরআন বলছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
কোরআন একখান তো মানে কেন, যেমন তো সবাই এক এক রকম মানে করছে। দেখবেন গ্রীষ্ম বর্ষাকালের আগে সব আইল বাঁধতে যায়, যায় না? যাতে বাঁধে ওটার নাম কি? কোদল। কি বলেন? লোহার না পিতলের হয়? দেখবেন একখান কোদল চাষির হাতে থাকে আর একখান কোদল সাঁওতালের হাতে থাকে। সাঁওতালের কোদলের কাজ আর চাষির কোদলের কাজ কি একই হবে? জোরে বলেন, হবে? আইল একটাই, লোক দুইটা, একটা আইল সাঁওতালের, একটা চাষির। আচ্ছা বলুন, সাঁওতালের কাজ কি? আলকে ধ্বংস করা। আর চাষির কাজ কি? আলকে ঠিক করা। ঠিক না বেঠিক? জোরসে বলেন। এ মানতে আসতে হবে। সাঁওতালের কাজ হচ্ছে আলকে ধ্বংস করা, ইঁদুর ধরা, আর চাষির কাজ হচ্ছে আলকে বাঁধা। তাহলে দুই কোদলের কাজ এক নয়। কোরআন শরীফের তাফসীর, কোরআন একটা হলেও লেখক ঠিক নাই, মানেকে উল্টা পুল্টা করেছে। মুমিন ব্যক্তি কোরআনের তাফসীর ভালো করেছে, যে ব্যক্তি মুমিন নয় ও কোরআনের তাফসীর বেকার করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে। যেমন গিরিশচন্দ্র সেন, গিরিশচন্দ্র সেন কোরআন শরীফের তাফসীর উল্টা পুল্টা করেছে, অথচ কোরআন পড়লো, তাফসীর লেখলো, বঙ্গ অনুবাদ করলো, তর্জমা করলো, মানে করলো, অথচ গিরিশচন্দ্র সেন কোরআনের উপর ঈমান আনতে পারেনি। সুতরাং বোঝা গেল কোরআনও লিখেছে, পড়েছে, অথচ ঈমান আনতে পারেনি। সুতরাং ওই রকম মুসলমানের মধ্যেও আছে। জোরে বলো। তখনও পশ্চিমবঙ্গের বুকে মুসলমানের ঘরে ঘরে তখনও বক্তা ছিল, তখনও মৌলানা পাস করা ছিল, কিন্তু একটা হিন্দু হয়ে, সনাতন ধর্মের লোক হয়ে কোরআন শরীফের তাফসীর করলো, এ তর্জমা করলো, এ বেরাদার তার মানে মতলব লিখলো, অথচ বাঙালি মুসলমান একটা লিখতে পারলো না। আর লিখে ও যদিও লিখেছে পরিশ্রম করে, কিন্তু ওর তফসির, ও তাফসির ও মানে পড়া সাধারণ ব্যক্তির জন্য জায়েজ নেই। সামিন ইকরাম, বুঝতে পারলেন, দুই কোদলের কাজ যেমন এক নয়, তেমনি বেরাদারান ইসলাম দুই এইরকমও দরকার আছে যে এইরকম কোরআনের তর্জমাকে উল্টা পুল্টা করে সাধারণ লোককে শেষ করে দেয়। আল্লাহ বলেন, কোরআন আমি আল্লাহ কেমন নাজেল করেছি, কোনো মানুষের উপেক্ষা নয়। আমি আল্লাহ কোরআন নাজেল করেছি আমার রাসূলুল্লাহর ওপরে। কোরআন শিখে নবী নবী হননি, হাদিস শিখে নবী মৌলবি হয়নি। তুমি হাদিস পড়ো, তুমি বোখারি পড়ো, তিরমিজি পড়ো, মাদ্রাসায় পড়ো, এমএম করো, মুনতাজিল মুহাদ্দিসিন ডিগ্রি করো, একটা ডব্লিউবিসিএস পড়ে, এলএলবি পড়ে উকিল হয়, জজ হয়, টাইটেল ডিগ্রি পড়ার ওপরে ডিগ্রি হয়।
বিডিও সাহেব পড়তে গেলে ডব্লিউবিসিএস পড়তে হবে, তবে বিডিও হবে। এলএলবি পড়তে গেলে হাইকোর্টের উকিল হবে। জোরে বলেন ঠিক কিনা? এলএলবি পড়ে কিন্তু অন্য ইঞ্জিনিয়ার হওয়া যাবে না। ইঞ্জিনিয়ারিং কোর্স আলাদা, এক একটা ডিগ্রি নিয়ে মাস্টার ডিগ্রি করতে হয়। তাই বেরাদারানে ইসলাম, আমার রাসূলুল্লাহকে আল্লাহ বলে, নবী গো, তোমাকে এমন নবী করে পাঠাইলাম, যে কোরআন হচ্ছে আমার নবীর চরিত্র, আমার নবীর সার্টিফিকেট। আল্লাহ বলে, জগতের মানুষ শুনে নে, তোরা আমার নবীকে নবী বল আর না বল, আমার নবীকে তোরা মূর্খ বল, যা বলবি তা বল, উম্মি বল, যা বলবি বল। ওরে ইহুদি নাসারারা, ওরে মক্কার কাফির মুশরিকেরা আমার নবীকে নানান উপঢৌকন দিয়েছিল, নবীকে মূর্খ বলেছিল, নবীকে এতিম বলেছিল, নবীকে বাপহারা বলেছিল, নবীকে কাঙ্গাল বলেছিল, নবীকে বহিষ্কার করে তারা তীব্র নিন্দা করে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। আল্লাহ বলেন, ও নবী গো, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার শানকে মর্তবাকে বড় করে দিয়েছি। কোনো চামারচিকা কমাইতে পারবে না, কোনো ব্যক্তি কমাইতে পারবে না, আমি আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিয়েছি। জোরে বলেন, নবীর ইজ্জতের মালিক কে? সমস্ত কিছুর মালিক ও খালিক, খালিকে কায়নাত মহান আল্লাহ। এই জন্য আমরা রসুলকে, নাবিকে কলমা পড়েছি, নাবির গুডউইল, নাবির প্রশংসাও করি। আর এক দল ব্যক্তি যারা বলে নবীর কলমা পড়ে, নাবির দুর্নামও করে, বাপের জমিও নেয়, বেটাকে বেটা লাত মারে বাপকে, ওইরকম বাপ বলা তো দরকার নাই। যে বেটা বাপের জমি নেয় অথচ বাপকে লাত মারে, ওইরকম বাপ বলার দরকারও নেই। জোরে বলেন, যে নবীর কলমা পড়ে অথচ নবীর দুর্নাম করে, উম্মতি নয়। জোরে বলেন, উম্মত, উম্মতে মুহাম্মদী নয়। যে কলমা পড়বে সে নবীর প্রশংসা করবে। নবীর ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, কমার ক্ষমতা তোমার নাই, ক্ষমতা তোমার নাই। সমুদ্রের পানি কমা বাড়ার মালিক আল্লাহ। বিশ্বের কোনো মানুষ সমুদ্রের পানি কমাইতে পারে না, পারে? পারে না। পারে তো আল্লাহ পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ নজরানা পেশ করুন। আমি জীবনী বক্তা, জীবনী শোনাবো। আর এটা হচ্ছে রবিউল আউয়ালের মাস। আজকে রবিউল আউয়াল 2 দিন গত হয়ে মাগরিবের নামাজ পর 3 দিন হলো, আজ 3 রাত্রি, মানে আজকে 3 রাত, 3 দিন চলছে রবিউল আউয়ালের। আমরা রাত ধরি, কালকে দিন 3 দিন, আজকে রাত 3 দিন। রবিউল 12 তারিখ সুবে সাদেক মা আমিনার ঘরে মা আমিনা লাখতে জিগার, নূরে নজার, নবী পাক, সাহিবি লাউলাক, যিনি পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছেন, এক আল্লাহ পাক নবীকে আল্লাহ প্রেরণ করেছেন, যার কোনো ধাত্রী মাতা লাগেনি, দাইমা লাগেনি, খালাস করার জন্য কেউ লাগেনি। পাঁচজন জান্নাতি রমণী দেখা করে যায় তার মাকে। জোরে বলেন একবার দুরূদ নাজরা পড়েন, আল্লাহুম্মা সাল্লাম। উর্দু কবি, এক উর্দু কবি বলতেছেন, मिट गए मिटते हैं मिट जाएंगे अदा तेरा। জোরে বলো, मिट गए मिटते हैं मिट जाएंगे अदा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा या रसूल अल्लाह। কোরআন বলছে আমি যতদিন থাকবো নবীর প্রশংসা থাকবে, পৃথিবী ধ্বংস হবে, আল্লাহ আল্লাহ রসুলের প্রশংসা থাকবে। জোরে বলে, ঠিক কিনা? জি। তাই কবি বলছে, मिट गए मिटते हैं मिट जाएंगे अदा तेरा, ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा या रसूल अल्लाह। खुदा की रजा, खुदा की रजा चाहता है दो आलम। खुदा की रजा, রজা মানে রাজি, খোদাকে রাজি করতে কে না চাই, চান না? জান দিয়ে দিব, তোমাকে রাজি করব। ইসমাইলকে ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করে দিয়েছেন আল্লাহকে রাজি করার জন্য। জোরে বলেন জি। তাই বলছে, खुदा की रजा चाहता है दो आलम, खुदा चाहता है रजाए मोहम्मद সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে পারলেন? খোদা বলছে আমাকে কে না রাজি করতে চায় সমস্ত সৃষ্টি মাখলুকের আল্লাহ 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 করে চিৎকার করে, ব্যাঙ সাপ মশা মাছি কে না কান্দে, জঙ্গলের বাঘ ডাকে আল্লাহকে, চোর ডাকে আল্লাহকে, মোমিন ডাকে আল্লাহকে, চাতক ডাকে আল্লাহকে, মাছ ডাকে আল্লাহকে, সমস্ত সৃষ্টি ডাকে আল্লাহকে। জোরে বলেন। আল্লাহ বলছে সবাই আমাকে চায়, আর আমি আল্লাহ কি চাই? আমার কি চাওয়ার আছে? একটাই জিনিস আছে, জগৎ আমাকে চায়, আমি আল্লাহ নবীকে চাই। জোরে বলেন। আল্লাহ বলছে আমি আমার নবীকে চাই। হে বিশ্ববাসী, তোমরা আমাকে চাইছো, আমি আল্লাহ নবীকে চাইছি। জোরে বলেন। আচ্ছা বলুন তো, নামাজ পড়ছেন, এমন সময় আসরে শ্বশুর চলে এলো, আসরের নামাজ বাড়িতে পড়ছেন, শ্বশুর ঢুকে গেল। আচ্ছা, নামাজ ছেড়ে সালাম দেওয়া যেতে পারে কি যেতে পারে না? সালাম দেওয়া যেতে পারে কি পারে না? জোরে বলেন। শ্বশুরকে সালাম দেওয়া যাবে কি যাবে না নামাজ পড়তে পড়তে? কে বলতে পারে?
পীর মুর্শিদ, কোন বুজুর্গানে দ্বীন, পৃথিবীর কোনো ব্যক্তি যদি চলে আসে, তোমার মা হোক জন্মদাতা, তোমার বাপ হোক, নামাজ পড়তে পড়তে সালাম দিলে নামাজ হবে না। জোরে বলেন। আর আল্লাহ বলছে, তুমি নামাজ পড়ে যদি নবীকে সালাম না দাও, তো তোমার নামাজ কবুল হবে না। নবীকে যদি সালাম না দাও নামাজে, তাহলে তোমার নামাজ কবুল হবে না। আর শ্বশুর শাশুড়িকে, মা বাপকে যদি সালাম দাও, তো তোমার নামাজ হবে না, ভঙ্গ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার নবীকে সালাম দাও, তারপরে শেষে ফেরেশতাকে দাও। জোরে বলেন। আমরা নবীকে আগে সালাম দিই, তারপরে ফারিস্তা দুইজনকে দিই। এ বেরাদার, আল্লাহ বলেন, আমার নবীর আগে দরুদ পড়ো, আমার নবীর সালাম আগে দাও, পরে দরুদে ইব্রাহিমা পড়ো। আমার নবী সব থেকে বড় নবী, শ্রেষ্ঠ নবী, এই জন্য নবীর সালামটা আগে, দরুদটা ইব্রাহিমের পরে। জোরে বলেন। এটা দরুদে ইব্রাহিমা কেউ দেখাতে পারবে না, যদি দেখাতে পারে 10,000 টাকা দিব। যদি কোনো হেডিংয়ে, যদি কোনো বুখারী শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই শরীফ, মিশকাত শরীফ, কোরআন শরীফ, কোন হেডিংয়ে দরুদে ইব্রাহিমা যদি দেখাতে পারে, 10,000 টাকা দিব। যদি দেখাতে পারে 10,000, দরুদে ইব্রাহিমা দেখাতে হবে হেডিংয়ে। পারবেন না, খুব ঘাটিয়ে কেতাব। যার নাম আগে আছে তার নামই দরুদ, যে নবীর নাম আগে তারই এটা দরুদ। জোরে বলেন। এই জন্য আল্লাহ বলছে, আগে নবীকে সালাম দাও। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। দরুদ পরে দরুদ পড়ো, আগে নবীর দরুদ পড়ো, পরে ইব্রাহিমের নাম করো, দরুদেও আছে। জোরে বলেন। সালামে দরুদ, সালামে নবীর নাম ছাড়া ইব্রাহিম খলিলুল্লাহর নাই। আর দরুদেও আল্লাহর নবীর নাম আগে আছে, ইব্রাহিম খলিলুল্লাহর পরে আছে। জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা পরে আছে। জোরে বলেন। তাহলে আমার নবীর নামটা যদি দরুদে আগে না হয়, ইব্রাহিম খলিলুল্লাহর কেন হলো না? নাবির নামটা কেন হলো? এটা বড় তাফসীর করেন তো আলাদা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, এ দরুদে ইব্রাহিম এটা বানাওটি কথা, এটা দরুদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন। এ কোরআনে আছে আল্লাহর নবীর কোরআন। এ বিংশ শতাব্দীর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের মন্ত্রী নয়, ভারতের মন্ত্রী, কোরআন ফরএভার, ইন্নামাল ইয়ামাল কিয়ামত, কিয়ামত পর্যন্ত নবীর কোরআন থাকবে, এটা নবীর কিতাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাহ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাও কাউরে 400 বছর চলেছে বক্তব্য, কাউরি 500 বছর চলেছে বক্তব্য, ইব্রাহিম খলিলুল্লাহর চলেছে কিছুদিন বক্তব্য, মুসা আলাইহিস সালামের 420 বছর চলেছে বক্তব্য কেতাবের। আল্লাহ বলছেন আমার নবী 1446 হিজরি হলো বক্তব্য, কোরআন চলবে, হাদিসের চলবে, আজান চলবে, যতদিন দুনিয়া থাকবে। আমার নবীর নাম কাবা শরীফে লেখা আছে, জোরে বলেন। মাকামে ইব্রাহিম খলিলুল্লাহর ওই জায়গাতে শুধু মাকামে ইব্রাহিমা, ওইটা কদমের জন্য ওই জায়গাটা শ্রদ্ধা করিয়ে নবীদেরকে মানতে হবে, কিন্তু কাবা শরীফে কোনো নবীর নাম পাবেন না আমার নবী ছাড়া। আমি নিজে পড়ে এলাম মখমলে, ওই গিলাফের ওপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কাবা শরীফের গায়ে লেখা আছে। আমি বুক লাগিয়ে দিলাম কসম আল্লাহর, আর হাত দুটি সাত করলাম, ইহরামকে তুলে দিলাম, বুকের কাপড় তুলে দিয়ে আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি বড় কাবিরা গুনাহ করে ভারত থেকে এসেছি, আমার মুখ নাই তোমার ঘরে আসা, আমি তোমার ঘরের কুত্তা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, জীবনে যাই আর কোনো গুনাহ করব না। এসে যদি গুনাহ করিয়ে তো আল্লাহ ছাড়বে? বাদ ফেলে মেরে দেবে, কুকুরে কামড়ে দিবে, বিপদের শেষ থাকবে না। তওবা করেছি বেড়ালে কাবা শরীফ খুব নসিবের ব্যাপার, জোরে বলেন। পয়সা থাকলেই হজে যাওয়া হয় তা হয় না। কাবা শরীফ তওয়াফ করা, সাই করা, এটা খুব ভাগ্যের ব্যাপার। মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করা খুব ভাগ্যের ব্যাপার। সুতরাং আল্লাহ পাক আমাকে নিয়ে গেছেন, জোরে বলেন। জান ভরে দেখলাম কাবা শরীফে। বেরাদার ইসলাম, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ তুমি আমাকে ভালাই দান করো, আহা উত্তম কিছু দান করো, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জোরে বলেন। এই বেরাদার ইসলাম, সেই নবীর উম্মত আমরা, ঠিক কিনা জোরে বলেন? সেই নবীর উম্মত আমরা, উম্মতে মুহাম্মদি বড় দাবি করি, কিন্তু আমরা বড় লজ্জিত। বাপ হচ্ছে ইঞ্জিনিয়ার, বাপ হচ্ছে প্রফেসর, বেটা হচ্ছে মদখোর। পরিচয় দিলে বাপের সম্মান যাবে কি যাবে না? যে আমার বাপ প্রফেসর রামপুরহাট কলেজে, তুমি তার ছেলে মদ খেয়ে পড়েছো, লজ্জা পাবে কি পাবে না বাপ? হ্যাঁ, কিয়ামতের দিন এই যত উম্মতের মুহাম্মদি জহমত, এরা একটাও ঠিক কাজ করতে পারেনি। কিয়ামতের দিন নবীজি এই গুনাহগার উম্মতের জন্য সেজদায় পড়ে ক্রন্দন করবেন।
আল্লাহ বলবেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, কেন কান্দো? আল্লাহ, আমার গুনাহগার উম্মত যেন ঘামে হাবুডুবু খায়, মগজ বেরিয়ে যায়। আল্লাহ বলবেন, আপনার উম্মতে মোহাম্মদ, আপনার যারা উম্মত রাই পরিমাণ ঈমান আছে আপনার সম্পর্কে, আপনি তাদেরকে সাফায়াত করে জান্নাতে দিতে পারেন। আমি আল্লাহ আপনার উম্মতকে দোজখে দিব না। ওয়া আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলেন, হে নবী, এই আয়াত পড়ছে, কোনো মায়ের লাল নেই কাটতে পারে, কোনো মায়ের লাল পশ্চিমবঙ্গে ঘুরি তো হাড়ির ভিতরে আছেন। আমার বাড়ি আমাইপুর ধরলেন একরকম, কাছেই গাঁ, রোডেরই পার উপার নাকি জি? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, একাল অপেক্ষা নাবির ওকাল আরো উত্তম বেহতার। কুনতুম খায়রুম মিন উম্মতি, হে নবী, তোমার উম্মত উত্তম, তুমি যেমন উত্তম, তোমার উম্মত উত্তম। তবে উত্তম তো হতে হবে ডিগ্রি কোর্স, যেমন মার্ক তুলবেন তেমনি ডিগ্রি কোশ্চেনে যেমন মার্ক তুলবেন তেমনি আপনি first division, first class first পাবেন। না পান তো আপনি লেটার মার্ক পাবেন না। 60-এ লেটার মার্ক হয় না, 80-র ওপর তুলতে হবে, তবে লেটার মার্ক পাবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা মুসলমান, যে নবীর উপরে কলমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়েছি, সেই নবীর আমরা উম্মত। যে আল্লাহ পাক নবীকে বললেন, হে নবী, আপনাকে আমি একটা কিতাব দান করেছি, সেই কিতাবের নাম আল কোরআন। আর এই কোরআন যে ঈমান আনবে তোমার উপরে আর কোরআনকে মানবে, সে পাকা মুমিন মুসলমান। যে শুধু কোরআন মানবে, তোমার উপরে ঈমান ঠিক থাকবে না, ও গিরিশচন্দ্র সেন হবে। তোমাকে যে মানবে না, আমার কোরআনকে শুধু মানবে, ওর ঈমান হবে, থাকবে না। কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানে তোমার নাম, কবরে তোমার নাম, আর সব জায়গায় কাবাতে তোমার নাম। ওগো নবী, সব জায়গায় তোমার নাম। কবরে মুর্দাকে কানে কানে বলবে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কবরে যাওয়ার পরেও তোমার নাম। জোরে বলেন। শুধু আজানে তোমার নাম নয়, তোমার নাম কবরে মাটি দেওয়ার পরেও তোমার নাম। জোরে বলো।
মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, জোরে বলেন। কেন নাবিয়ুকা বলবে? তুমি যখন ভারত ছেড়ে সৌদিতে যাবা, তখন তোমার ভাষা চলবে বাঙালি? খেতে হয়, যেতে হয়, বুঝবে? ভাষা চেঞ্জ করো, আরবি বলো, আরবিক বলো, ইংরেজি বলো। মক্কাতে কোনো ভাষা চলে না দুটা ছাড়া। कहाँ गई थी, कहाँ जा रहा है, ও বুঝে না। আমাকে এক আরবিয়ান চলে এলো কবরস্থানে, আমি কোরআন পড়ছিলাম, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তখন এক আরবি এসে আমাকে বললে, 6 ফুট লম্বা, লা ইকরা কোরআন ফিল কবর, আরবিতে, আরবি ভাষায় বলছে, লা ইকরা কোরআন ফিল কবর। আমি ওকে বললাম, ওয়ালা তাকফ মা লাইসা লাকা বিহি ইলম, তুমি যা জানো না নীরব থাকো। সাহাবীরা কতল আছে কেন? অনেক সাহাবী কতল হয়ে গেছে, জোরে বলেন। কতলের জন্য, কতলের জন্য সাহাবীদের উপরে আল্লাহ কতল ব্যক্তির জন্য আয়াত নাযিল করেছে, যারা আমার রাস্তায় শহীদাবরণ করে, ওকে মুর্দা বলায়ও না, সঙ্গ করা হারাম, বরঞ্চ তারা জীবিত। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা বরঞ্চ জীবিত, রুজি পায় আমার কাছে, জোরে বলো। ইন্তেকালের পরে রুজি পায়, প্রমাণ করে দিতে পারি আপনাকে 15 পারা থেকে, আপনার সূরা বানি ইসরাইলেও আছে।